22 পাতায় রয়েছে দেখো, পাশাপাশি শব্দ তৈরি করি। এখানে কিছু আমাদের শব্দাংশ দেওয়া রয়েছে, এগুলো বসিয়ে আমাদের এই ঘরটি পূরণ করতে হবে। প্রথমে দেখো দয়রি তালপর সয়জা ফলা, দয়রি তারপর সয়জা ফলা যদি আমরা বসিয়ে দিই এটা, তাহলে হবে দৃশ্য। এটা হতে পারে, এটা দিতে পারো এখানে শ্লাঘা, তালপুর শয় লয় আকার ঘয়াকার শ্লাঘা, শ্লাঘা মানে প্রশংসা। এটা করতে পারো তালপুর শয় নাই পয়রা ফলা তালপুর শয় নাই প্রশ্ন। আচ্ছা, এটা কি হয়? এটা তুমি তালপুর শয় ছয় রশ্মি প, তালপুর শয় ছয় রশ্মি মো পশ্চিম, তালপুর শয় ছয় রশ্মি মো পশ্চিম। এটা হতে পারে শ্রবণ, প্রথমটা বসিয়ে দিলে শ্রবণ। এখানে দিতে পারো তোমরা শ্রুতি, তারপর শয়রা ফলা রস্যু শ্রুতি। এটাও দিতে পারো বর্ষি, তারপর শয় বাই বিশ্ব, তারপর শয় বাই বিশ্ব। এটা দিতে পারো শ্রান্ত, তারপর শয়রা ফলা আঁকা, তারপর শয়রা ফলা আঁকা দন্তান্ন তাই শ্রান্ত। এখানে দিতে পারো এটা তালপুর শয় লয় থ, তালপুর শয় লয় থ স্লোথ মানে আস্তে বা ধীরে। আর এটা দিতে পারো বর্ষি, তালপুর শয়রা ফলা, এইটা আবার ব্যবহার করো, তালপুর শয়রা ফলা আকার মো বিশ্রাম। এবার প্রশ্নগুলো দেখো, পাঠ পড়ে একটি বাক্যে উত্তর লিখি।
কোথায় ঘন কালো মেঘ জমে? এর উত্তর হবে পশ্চিমে ঘন কালো মেঘ জমে।
গরু কেমন করে হাঁটে? গরু স্লোথ পায়ে হাঁটে। আজ আর কি মিলবে না? আজ আর আলোর দর্শন মিলবে না। এপাশে দেখো নতুন একটা শব্দ বানাই, প্রথমটা করে দেওয়া রয়েছে, মধ্যাহ্ন ছয়টায় ছিল, এখানে সৃষ্টি, আরও একটা নতুন শব্দ পেয়েছি আমরা বৃষ্টি। এখানে মধ্যাহ্ন ছয় ঠয়, এটা কাষ্ঠ হয়েছে। মধ্যাহ্ন ছয় ঠয় দিয়ে আমরা আরও একটা শব্দ পাঠের মধ্যে পেয়ে যাব শ্রেষ্ঠ। তাহলে তালপুর শয়রা ফলা একা মধ্যাহ্ন ছয় ঠয় শ্রেষ্ঠ। এটা মধ্যাহ্ন ছয় কয় দিয়ে আবিষ্কার, আমরা নতুন শব্দ কি পাবো? মধ্যাহ্ন ছয় কয়, এখানে দেখো শুষ্ক রয়েছে, শুষ্ক, তাহলে এই শব্দটা আমরা লিখতে পারি তালপুস্বরস্যু মধ্যাহ্নস্বয় কয় শুষ্ক। আর মধ্যাহ্নস্বয় মধ্যাহ্নয় জিষ্ণু। আর এখানে আমরা লিখতে পারি কৃষ্ণ, কয়রি মধ্যাহ্নস্বয় মধ্যাহ্নয় কৃষ্ণ। আচ্ছা, এরপরে প্রশ্নগুলো দেখো। পথে লোক কি গায়ে দিয়ে চলেছে? পথে লোক বর্ষাতি গায়ে চলেছে। উত্তর হবে পথে লোক বর্ষাতি গায়ে চলেছে। কার দোকান খোলা? কৃষ্ণ কাকুর দোকান খোলা। কৃষ্ণ কাকুর দোকান খোলা। কি আনতে যেতে হবে? সর্ষে আনতে যেতে হবে।